সখের কোন গোনা আমার দ্বারা হয়নি আজকে এই ওয়াসিলায় হলেও কিছুটা আশাบ আমার উপরে কম করে কাবা সামনে নিয়ে মানুষ এই কথাগুলো আল্লাহকে শোনাচ্ছে আল্লাহুম্মা ইন্নালয়্যা হুকুকান ফীমা বাইনী ওয়া বাইনিকা হে মাবুদ তুমি তো আমার মালিক আমি তোমার চাকর গোলাম সার্ভেন্ট বান্দা ভিত্ত যাই বলেন আমি তো নেই থেকে হামজা হয়েছি তেরোটা জিনিস তুমি দয়া করে আমাকে দিয়েছো যা দেওয়ার দরকার সব আমার দিয়েছো একটাও বাকি নেই তোমার দিতে কিন্তু তুমি মালিক হিসাবে তো আমার কাছে কিছু পাবে আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না আজকে কাবা এসেছি সেই বাংলাদেশ থেকে একটা আমার আছে আল্লাহ তুমি আমার করে দাও মাফ বলেন এই ক্ষমার দিকে দৌড়া এটা যদি না পায় জীবনে তারপর জীবনটাই ব্যর্থ ফেরা ক্ষমা পাইনি এজন্য সাড়ে ছয়শ বছর রাজত্ব করে ওর জীবন ব্যর্থ বলেন আজ যারা একচল্লিশ সাল একাত্তর সাল টার্গেট দেন একাত্তর না কেমত পর্যন্ত যদি আপনি হায়াত পান আর ক্ষমতায় থাকেন আল্লাহ বাগ যদি আপনাকে মাফ না করে আপনার পুরাটা জীবন ব্যর্থ কি করবেন আপনি জীবনে নাই সন্তান আদি বেশি জন্ম দিলেন বেশি খাবার খেলেন বেশি দিন বেশি থাকলেন এই শেষ আপনি একদিন না একদিন তো মরবেন মাস্ট বি মরবেনই কারণ আপনার চাইতে বড় লোক যিনি মোহাম্মদ রসল এত বড় দামি মানুষ মারা গেছে এই ধোকাটা আমরা আসলে এখনো পর্যন্ত অনেকে বুঝার পরও না বোঝার ভান করে থাকি কোরআন আমি হাতে নিয়ে বলছি পৃথিবীতে স্ত্রী ধোকা সন্তান আদি ধোকা মা বাবাও ধোকা পুরা দুনিয়াটায় ধোকা আমাল দুনিয়া আল্লাহর একশো ভাগ সত্য আল্লাহ বলেন পুরা দুনিয়ার জীবনটাই ধোকা এর ভেতরে পড়ে থেকে আসল জীবনটা নষ্ট না দৌড়াও আমি আল্লাহর ক্ষমা পাও কিনা এইটার দিকে দৌড়াও আজান্নাতিন আর-দুহা ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের প্রশস্ততা আকাশ আর জমিনের চাইতেও ও বিস্তৃত ও ইদ্দাতুল মুত্তাকিন যেটা আমার পরহেজগার যেটা আমি আল্লাহ আমার আধুনিক বান্দাদের জন্য পরহেজগার আল্লাহ ওয়ালা তাকওয়াবান ভদ্র লোক শব্দটা আছে তাফসীরে যারা ভদ্র লোক তাকওয়াবান আমি আল্লাহ তাদের জন্য আমারে বিশাল বাগানটা তৈরি করে প্রস্তুত করে রেখে দিয়েছি এবার আসেন তো আমার আসল আলোচনার বিষয়ে শুরু করছি আল্লাহ যে বলেন উইদাত লীল মোত্তাকিন আমার মোত্তাকি বান্দাদের জন্য বাগান আমি রাখলাম হাদিসে কত ভেতরে পড়েছি আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কত এটা আগাদাত দলি ইবাদিহি সলিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার কে দিয়ে আল্লাহ বলাচ্ছেন নবী আপনি বলেন আমার বান্দার জন্য এমন বাগান এমন জান্নাত আমি তৈরি করে রেখেছি কোন মানুষের কোনো দেখে নাই কোনদিন কোন কান আমি আর কতটুকু বর্ণনা দিতে পারবো দিয়ে আল্লাহ পাক নবীকে দিয়ে বলাচ্ছেন যে এমন বাগান আমি বানালাম আমার কোনো বান্দার চোখ তো দেখে নাই কান ও শোনে নাই কোনো দিন কারো কল্পনার জগতে আসে নাই মানুষের কল্পনার জগৎ ছোট না বড় বলেন বলেন কেমন বড় বলেন তো আমি কল্পনা করলাম এখানে দশতলা বিল্ডিং হবে কয় মিনিট দুই তিন সেকেন্ডের ভেতরে আমার কল্পনা শেষ যে দশতলা বিল্ডিং হবে এখানে অথচ এটা বানানে দুই তিন মিনিট সময় লাগবে দুই তিন বছর লাগবে এরপরও কত মাল মশলা লাগবে আপনি হিসাব করেন আল্লাহ পাক বলেন এই মানুষ যে কল্পনা করেছিল দশতলা বিল্ডিং আলাকুম ফিহা মা তাতাসতাই আনফাসুকুম ফিহা মা তাতাদদুন আমি এমন জান্নাত বান্দা বান্দাদের জন্য বানিয়েছি যেখানে সাওয়ার আগেই জিনিস পাওয়া যাবে জোরে বলেন সুবহানাল্লাহ এই জান্নাতের দিকে আল্লাহ দৌড়ানোর জন্য আমাদেরকে আহ্বান জানালেন যে দৌড়াও আমি প্রস্তুত করে রেখেছি আমার বান্দাদের জন্য যেটা কল্পনার জগতেও ধরে না পাঁচটা গঞ্জারা দুনিয়াতে অর্জন করতে পারবে আমার আল্লাহ তাদের জন্য এই বাগান প্রস্তুত করেছেন কয়টা বলেন বলেন বারান একারিম জানাসে সে আল্লাযী নাউফীকু নাফিসরা ওয়া দাররা যারা সুখে দুঃখে দান করে মানুষের জন্য খরচ করে ইনফিকুনা এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিলসার যারা সুখে হোক দুঃখে হোক যে অবস্থায় থাকো খরচ করার অভ্যাস তৈরি করেন আমার যদি বলেন আমার কিছু হই নাই আমি করব কি জাস্ট আপনি দাই করবেন এটা আমার কথা বলার যোগ্যতা আছে এইটা আমি ইসলামের জন্য মানবতার জন্য চেষ্টা চালাবো খরচ করার আপনার যোগ্যতা আছে আছে ওইটা আপনি আপনি লিখবেন আপনার ক্ষমতার ওইটাই খরচ করবেন সাহেব মনে করেন ওনার খরচ করার বিষয় কি চেয়ার খরচ করলে চেয়ার থাকবে ওনার সামনে একটা এসাই সাধারণ একজন বিনা কারণে মানুষকে ধরে এসে পিটাচ্ছে ওনার কিছু করাও লাগবে না টাকা পয়সাও দেওয়া লাগবে না ওনার শুধু চেহারাটা সামনে নিয়ে যদি বলে এই বেটা কি করিস এমনিতেই আমার আল্লাহ ওই লোকটাকে মুক্ত করে দিবে এটা ওনার খরচ এটা কি যে যেই পর্যায়ে আছেন ইসলামের জন্য মানবতার জন্য আপনি খরচ করে যান যদি এটা এখন না করেন আনফিকু মিম্মা না মিন ক্বাবলি আইয়া এতিয়া আহাদা কমল মাউতুফাইয়া কুলা রব্বি লাউ আখরতানি ইলা আজালি গরিব ফাঁ সদ্দা কাকুম এনা সলি হয়ে মরণ যখন চলে আসবে মানুষ আর যে জানাবে আল্লাহ আমার একটু সময় দাও একটু সময় যদি পয়সা আছিল তোমার জন্যে ইসলামের জন্য মানবতার জন্য সব দিয়ে আসব। আমি ভালো মানুষ হয়ে যাব কি হব বলেন বলেন আমি ভালো মানুষ হয়ে যাব আল্লাহ রাব্বলা আলামিন বলেন অ লাই আখের আল্লাহ নাফসান ইদা আজা লোহা আল্লাহ খবিরুম্বি মাতামালো ইয়ার একটা আমি বাস্তবে মিলিয়েছিলাম রিমান্ডে থাকা কালীন একটু খেয়াল করে আমাদের বাংলাদেশ ভারত পাকিস্তানের মুসলমানদের ইসলামের এই আইনগুলো এ আয়াতগুলো মেনে নেওয়া আর মধ্যপ্রাচ্যে যারা মুসলমান বাস করে তাদের এই আয়াতগুলো মেনে নেওয়া এক না ওরা এই আয়াতটাই অন্যভাবে মানতেছে আমরা যেভাবে মানি বিশ্বাস করি এইভাবে না রিমান্ডের যে অফিসার হিন্দু মানুষ উনি আমার শোনাচ্ছিলেন যে আমি ওমানে ছিলাম তিন বছর দুই বছর দুইটা বছর আমি এক হোটেলে খাবার খেতাম যে দেখি যে হোটেলের মালিক উনি টাকাগুলো গুনতেছে গণনা করে টাকা নেয় ক্যাশে বসে আছে আর যে পানি দেয় রুটি দেয় খাবার নিয়ে আসে তরকারি নিয়ে আসে ওই লোকটা এই লোকটার ছেলে ছোট ছেলে ওনার আমি প্রশ্ন করলাম আপনি দোকানের মালিক এত টাকা পয়সা আপনার আর আপনার ছেলে আপনার সামনে কর্মচারী তাও মানুষের সাধারণ মানুষের খেদমত করে রুটি টেনে দেয় পানি টেনে দেয় একটা কাজ করলেন আপনি মানে ওনার ভাষায় করার একটা সোড়া তাগাবনের চোদ্দ নাম বারায়টা পড়ে এই হিন্দুকে শুনিয়েছে হিন্দুরা দেখলাম অনেক আয়ত মুখস্ত আছে অনে বসুর হোসোরা আমার সোনালী সোরা তাগাবনের চোদ্দ নাম্বার আয়া দিয়া আজ্যহাল্লা দিন আমানু হিন আমিন আজয়া জিকোমা আওলা জিকোমা আদবাল্লাহ কুম ফাহাজারো হম এলা আখিরে আয়া আমি পড়াটা পড়েছিলো ইমানদারেরা তোমাদের স্ত্রী সন্তান এগুলো দুনিয়ায় মাঝে মাঝে তোমাদের শত্রু হয়ে দেখা দেবে তাদের সাথে সতর্ক থাকুক দোকানদার ওনাকে ওনার ভাষা দিয়ে বলছিল ভাই আপনি কি জাতিতে আমি জানি না তবে আমার এই সন্তানের প্রতি আমার চারটা দায়িত্ব ছিল চারটায় আমি পালন করেছি কোরআনে কারিম আমাকে বারবার এই আদেশ দেয় আসার পরে তার একটা সুন্দর অর্থবতক নাম রাখো আমি বাবা হিসাবে শিক্ষা দাও যতটুকু পড়লে ইসলাম মানা যায় আমি দিয়েছি না আলোর ব্যবস্থা করেন তাড়াতাড়ি আলহামদুলিল্লাহ করবো বুঝলাম কিন্তু বিদ্যুৎ তো দেবে সব বহান আল্লাহ এই আমি কি করতে বললাম আপনাদের কি করেন আওয়াজ তো একটু দিয়ে জিকির করেন নাকি গান বলবেন সব বহানাল্লাহ অলহামদৌল্লাহ এই ফ্যান কি বন্ধ লা ইলাহা ইল্লাহ মহাম্মাদুর সলুল্ল দুই নাম্বারে আমার দায়িত্ব ছিল তাকে দেন জ্ঞান শিক্ষা দেওয়া করানের হাদিসের আমি যতটুকু সমর্থ আছে আমি দিয়েছি ইসলাম মানতে পারে এই অবস্থা তার আছে তিন নাম্বারে সৎ একটা পাত্রী দেখে তাকে পাত্রস্থ করেছি আমি একটা কোরআন হাদিস জানা আল্লাহওয়ালা একটা মেয়ে লোক তাকে আমি এনে দিয়েছি চার নাম্বার একটা হালাল কর্মজীবন তৈরি করে দেওয়া বাবা হিসাবে আমার দায়িত্ব আমি দিয়েছি আমার যতটুকু সমর্থ ছিল ওরে তো ঘোষ দিয়ে আমি কোন চেয়ারে বসিয়ে দিতে পারি না ওর যে যোগ্যতা ছিল ওই অনুযায়ী ওকে বিশ বাইশ হাজার টাকা মনে করেন কামাই করার মতো একটা তৈরি করে দিয়েছি আমি আমার দায়িত্ব শেষ আমাদের দেশে কোরআনের এই আয়াত বড়ার পরে মানার সিস্টেম কিন্তু এটা ছিল না অনেকের সন্তান যে চেয়ারে বসার যোগ্য না দশ লাখ টাকা দিয়ে হলেও ঘুষ দিয়ে চেয়ারে বসিয়ে দিচ্ছে আমি নিসে নামতে পারলাম না জানে দুঃখিত আমার ভাইরা আমি যেটা বসাতে চাই আল্লাহ রাব্বুল আলামিন খরচ করার জন্য যে নিয়ম নীতিগুলো আমাদেরকে দিয়েছেন আপনি সুখে থাকেন দুঃখে থাকেন যে অবস্থায় থাকেন অভ্যাসটা জারি রাখবেন আপনি খরচ করবেন আল্লাহ পাক বলেন যারা রাগ শেখ দেয় রাগকে যারা শেখ দিতে পারে রাগ হওয়ার পরে চেক দেওয়া এটা বড় মজাহিদের কাজ নাস মানুষকে যারা মাফ করে দেয় ক্ষমা করে দেয় এই সুযোগটা আমরা যেন হাত ছাড়া না করি দুনিয়া